গার্লফ্রেন্ডের নাম্বার মা দিয়ে সেভ করে রাখছিলাম আর না কোনো উপায় আছে কারণ আমার যে বন্ধু বান্ধব তারা অবশ্যই আমার মোবাইল থেকে আমার গার্লফ্রেন্ডের নাম্বার নিয়ে যাইব নিয়ে অবশ্যই কল করব এই কারণে তাদের বইয়ে আমি গার্লফ্রেন্ডের নাম্বার মা দিয়ে সেভ করে রাখছি তো একদিন আমি বসে মোবাইল টিপতেছি মোবাইল টিপার পরে আমার একটা বন্ধু আছে এখানে আচ্ছা বলতেছে কি রে এখানে কি করস আমি কই এখানে নাস্তাছি হ্যাঁ বেটা নাস্তাছি মানে আমি কই তুই দেখতাছিস আমি এখানে বসে মোবাইল চাপতাছি তারপরে কেন বলছ আমি কি করি ও আচ্ছা ঠিক আছে মোবাইল চাপ করছি তখন আমার বন্ধুর মতলব দিয়ে একটা ভালো না সে তো বন্ধু কয়েকবার তোদের বাড়িতে গেছিলাম না আমি কহ গেছিলি মা আমাদেরকে যে একটা আদর করছি রি নিজ হাতে রান্না করে খাওয়াইছে তোর মারে অনেক ভালোবাসি রি মা আমাদের নিজের সন্তানের মতন মানে আদর করে তখন মানে এই কথা বলার পরে আমি তো পুরো জাঁকি ধরছি কি এত মতলব বিষয়ে একটা ভালো না আমি তাড়াতাড়ি আমার মোবাইলটা পকেটে ঢুকাইছি পকেটে ঢুকানোর পরে তো আমার বলতো বলতাসে রুকন তোর মায়ের সাথে কথা বলতে খুব ইচ্ছা করতেছে দেখতে খুব ইচ্ছা করতেছে কয়ে একটা কল দেয় তোর মায়ের সাথে একটু কথা কই আমি কই না কারণ কল দেওয়া যাবে না আমি কই আমার মায়ের সাথে কথা কইলে বাড়িতে যাইস মায়ের দেখবার ইচ্ছা হইলে বাড়িতে গিয়ে দিস কোন না এখন তো যাইতে পারবো না দেখ একটু কথা বলি কারণ আমি দিতে চাই না ও জোরা জুরি করে আমার কাছ থেকে মোবাইল নিয়ে গেছে মোবাইল নিয়া আমার আমার মোবাইলে ব্যালেন্স ছিল না আমার মোবাইল থেকে আমার মোবাইল থেকে নাম্বার নিয়া এর মোবাইলের নাম্বার নিয়া কল ফোন মারছে ফোন মারার পরে তো

তো না কি চুপ কর চুপ কর এ না কথা কলি তখন বলতেছি আপনি রুকনে আম্মা না তন আমার গার্লফ্রেন্ড বলতে সেই সব কি বলছে আমি রুকনে আম্মা মানে রুকন ছি কি তো না আম্মারটা নিছি তখন আমাকে আমার গার্লফ্রেন্ড বললো সত্যি তো হ্যাঁ রুকন কি বলছে আমাকে আম্মা বলতে কো আম্মা রুক আপনি রুকনের আম্মা লাগেন আমি তো জানি আপনি আমার আনটি আপনি রুকনের আম্মা তখন আমার গার্লফ্রেন্ড বলতেছে এখানে কি রুকন আছে হ্যাঁ রুকন আছে থাকবে না কেন তখন আমার বন্ধু বলে আন্টি আপনি ভালো আছেন আসেননি তখন আমার গার্লফ্রেন্ড বলে তোর বালোর গোষ্ঠী মারে আগে রুকনের কাছে দে তখন আমার বন্ধু বলতেছে কি রে তোর মা এক তো রাগে গেল আর একটা কথা মোবাইলটা দূরে নেই বলতেছে তোর মার কোন পায়ে তো চিকন চিকন কেরে মেয়েদের মতো আমি কি তোর জুতা দিয়ে বাইরে আমার পরে কইতেছে তোর সাথে কথা কইতে চাইতেছে আমি কই দে কথা না গে তো ভাই নাই তখন আমার গার্লফ্রেন্ড ওরা বলতেছে যে রুকনের কাছে দাও তখন আমার বন্ধু আমার কাছে ফোনটা দিল দেওয়ার পরে তখন আমার গার্লফ্রেন্ড আমাকে সুদা সুজি বলে কেমন আছো বাবা তখন তো আমি করে আমি তো বাবা মানে তারপরে আমার গার্লফ্রেন্ড বলে তুমি আমাকে আম্মা ডাকতে পারো আমি তোমাকে বাবা ডাকতে পারবো না লোটেলা